নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাদের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যে হে মানুষ সকল, তোমরা সালাত কায়েম করো। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ এরকম একটা ইবাদত যে নামাজ মানুষকে সব ধরনের অশ্লীল, বেহায়াপনা, অন্যায় কাজ থেকে বিরত রাখে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করো, যথাযথভাবে আদায় করো, ওয়াস সালাতিল উসতা, এবং বিশেষ করে মধ্যবর্তী নামাজকে তোমরা বিশেষভাবে আদায় করো, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা যখন আল্লাহ পাকের সামনে দাঁড়াবে তখন বিনয়ের সাথে দাঁড়াবে, অহংকার দাম্ভিকতার সহিত তোমরা দাঁড়াবে না। নামাজ যখন পড়বে, সালাত যখন আদায় করবে, তখন আল্লাহ পাকের সামনে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে তোমরা দাঁড়াবে। এটা গেল কোরআনের কথা। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, মৃত্যুর পরে কিয়ামতের সেই কঠিন হাসরের ময়দানে যেদিন বিচার কায়েম হবে সেদিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে ইবাদতের হিসাব নেবেন সেটা হলো সালাতের। সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাতের হিসাব জিজ্ঞাসা করেন বান্দাদের কাছে। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি খুঁটির উপরে, এর মধ্যে অন্যতম একটি হলো সালাত, সালাত কায়েম করা। সুতরাং মুহতারাম হাজিরিন, কোরআন এবং হাদিসের মধ্যে এই যে সালাতের কথা এসেছে, ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত, নামাজ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে তাদের জন্য পাঁচটা পুরস্কার রয়েছে। এর মধ্যে অন্যতম একটা পুরস্কার হলো আল্লাহ তাআলা দুনিয়াতে ওই সমস্ত ইমানদার বান্দাদের রিজিকের পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে রিজিকের জন্য, রিজিক বলতে শুধু খাবার দাবার এরকম না, রিজিক বলতে আমার আপনার যা প্রয়োজন প্রত্যেকটা রিজিক। যার সন্তান নাই তার সন্তানের প্রয়োজন, সন্তানটা তার কাছে রিজিক। যার অর্থ নেই অর্থটা তার কাছে রিজিক। যার খাবার নেই খাবারটা তার কাছে রিজিক। যার কাপড় নেই কাপড়টা তার কাছে রিজিক। অর্থাৎ আপনি যদি সালাত আদায় করেন, নবীজি বলেছেন দুনিয়াতে তার রিজিকের সমস্ত ধরনের পেরেশানি দূর করে দেবেন। আজকে রিজিকের জন্য, অভাব অনটন থেকে বাঁচার জন্য, সন্তান কি খাবে, স্ত্রী কি খাবে, এই জন্য তো আমরা এখানে পড়ে আছি। আমাদের বিশ্বাস চলে গিয়েছে যে আমরা কাজ করলেই রিজিকের ব্যবস্থা হবে, আর ওই বিশ্বাস আমাদের কাছ থেকে দূর হয়ে গেছে যে নামাজ পড়লে যে আল্লাহ তাআলা সমস্ত কিছু ব্যবস্থা করে দেন, সেই বিশ্বাসটা ওই পরিমাণ নাই যে পরিমাণ বিশ্বাসটা আমার আপনার কাজের প্রতি, কর্মের প্রতি স্থাপন হয়েছে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা যথাযথভাবে সালাত কায়েম করবে, সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তাদের রিজিকের সমস্ত পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা নিয়মিত সালাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একজন মুমিনের, একজন ইমানদার বান্দাকে যখন কবরস্থ করা হয়, তার প্রথম ঘাঁটি হলো কবর। কবর থেকে যে মুক্তি পেয়ে যাবে, বাকি ঘাঁটিগুলো পুল সিরাত, মিজান, হাসরের মাঠ, ওইগুলো সে খুব তাড়াতাড়ি পার হয়ে যেতে পারবে। সুতরাং আমি আপনি যদি দুনিয়াতে থাকা অবস্থায় সালাতের গুরুত্ব দেই, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে প্রথম ঘাঁটি কবর, সেই কবরের আযাবকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, যারা সালাত আদায় করবে তাদের জন্য মৃত্যুর পরে তাদের যে আমল নামা, তাদের যে হিসাব নিকাশ, এটা ডান হাতে দেওয়া হবে, আর যারা জাহান্নামী হবে তাদের আমল নামা দেওয়া হবে বাম হাতে। তো মৃত্যুর পরে হাসরের সেই কঠিন ময়দানে যখন নামাজি ব্যক্তিদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, তখন অন্য অন্য হাসরবাসী বুঝতে পারবে যে এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নামাজ পড়লে আরেকটা পুরস্কার আছে চার নম্বরে, সেটা হলো মৃত্যুর পরে যে পুল সিরাত রয়েছে, হীরার চাইতে ধার, এরপরে চুলের চাইতে চিকন, এই যে এত সরু একটা ব্রিজ বা একটা পোল রয়েছে পুল সিরাত, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পলকে ওই নামাজি ব্যক্তিকে পার করে দিবেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে পঞ্চম নাম্বার পুরস্কার নবীজি বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই পাঁচ ওয়াক্ত সালাতকে আদায় করবে, আল্লাহ পাক মৃত্যুর পরে বিনা হিসাবে তার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আযাবের ফেরেশতারা যখন তাকে জিজ্ঞাসা করতে আসবে তার আমল নামার ব্যাপারে, তখন এই নেকির ফেরেশতারা তাদেরকে বাধা দিবে যে সে নামাজি, সে নামাজ গুরুত্ব সহকারে আদায় করেছে, তাকে প্রশ্ন করে তোমরা কষ্ট দিও না, আল্লাহ তাআলা তার ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হলো নামাজি ব্যক্তিদের পুরস্কার। শুধু তাই নয়, প্রত্যেকটা নামাজ, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের নামাজের বিশেষ পুরস্কার রয়েছে, জোহরের, আসরের, মাগরিবের, এশার, প্রত্যেক নামাজের জন্য বিশেষ বিশেষ পুরস্কার রয়েছে। বিস্তারিত হাদিসের মধ্যে আলোচনা এসেছে। এক হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন নামাজি ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, কবরে যখন রাখা হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, আফরিশুহু মিনাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার এই মুমিন বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দাকে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। শুধু তাই নয়, আমার এই বান্দার কবর থেকে একটা দরজা তুমি রেডি করে দাও জান্নাত পর্যন্ত, যে জান্নাত থেকে তার কবরের মধ্যে জান্নাতি হাওয়া আসতে থাকে। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে দেন এবং ফেরেশতারা ওই নামাজি ব্যক্তিকে বলতে থাকে যে নাম কানাউমিল আরুস, তুমি এই কবরের মধ্যে ঘুমিয়ে যাও, কিয়ামতের মাঠ সংগঠিত হওয়ার পর্যন্ত যেরকম ভাবে বাসর রাত্রিতে দুলহান এবং দুলহানিয়া দুইজন ঘুমিয়ে যায়, নিশ্চিন্তভাবে তোমরা আজকে এরকম ঘুমিয়ে যাও। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির এই পুরস্কার।
এই জন্য মোহতারাম হাজরিন, যারা সালাত আদায় করি আমাদের উচিত বিনয়ের সহিত খুশু খুশু খুজুর সহিত খুশু খুজুর সহিত বিনয়ের সাথে এই সালাতটা।